তিনটা যদি ঠিক না হয়, আপনার আমলনামায় 700 গুণ সওয়াব আসবে না। এখন আমরা কৃষকরা অনেক সময় ভালো না। কেন ভালো না? আমার হালাল উপার্জনের বীজ ঠিক আছে, যাকে দিচ্ছি সে উপযুক্ত ব্যক্তি, সেটাও ঠিক আছে, তবে আমার নিয়ত কিন্তু ভোট পাওয়া। আমি কৃষকের উদ্দেশ্যটা কিন্তু খারাপ, মানুষ বলবে, আমাকে দানশীল হিসাবে জানবে, তাহলে আমি কৃষক কি ভালো কৃষক হতে পারলাম? আমি দানশীল হিসাবে ভালো মানুষ না। নাম কামাইয়ের চিন্তা যখন আমার মাথায়, আল্লাহর ফরজ পালনের উদ্দেশ্য যখন আমার নাই, আমি প্রকৃত কৃষক নয়। আমার বীজ ভালো হলেও, মাটি ভালো হলেও সওয়াব কিন্তু আসবে না। 2 নম্বর, আপনার নিয়ত সব ঠিক আছে, সব ভালো, আপনি একেবারে আল্লাহওয়ালা হয়ে গেছেন, আর যাদেরকে দিচ্ছেন তারা উপযুক্ত, কিন্তু বীজটা ভালো না, সুদের টাকা, হারাম কামাই করে টাকা, এটা দিয়ে যতই দান করবেন লাভ হবে নাকি? কিছুই হবে না। 3 নম্বর, কৃষকও ভালো, বীজও ভালো, আপনি ঠিক আছেন, আপনার কামাই করা উপার্জিত হালাল টাকা এটাও ঠিক আছে, তবে দিচ্ছেন এমন জায়গায় যারা উপযুক্ত না। যেমন অনেকে নাম কামাই করার জন্য বিভিন্ন এলাকায় নিয়ে দান করে, আছে না এরকম? যারা উপযুক্ত না তাদেরকে দেয়, নিজেদের দলীয় লোক চিন্তা ভাবনা করে যে এদেরকে দিলে ভবিষ্যতে কাজে লাগবে, তাহলে সেখানে কি মাটিটা ভালো আছে নি? মাটিটা ভালো নাই। এজন্য উপযুক্ত পাত্রে দান, এটাই কিন্তু আমরা অনেকে বুঝি না, আমরা আমাদের মন মতো খরচ করি। আপনি একজন শিক্ষার্থীকে দান করা আর একজন পেশাদার ভিক্ষুককে দান করা, দুইটা কি একরকম? একজন পেশাদার ভিক্ষুককে দান করা আর একজন অমুসলিমকে দান করা, এই যে আমাদের দেশে এখন বিদ্যানন্দ ফাউন্ডেশন, এরপরে মিল্টন সমাদ্দার।